নমস্কার, আমি Dr. Sampa Das, dentist. তো আগেও আমি একটা আক্কেল দাঁতের ভিডিও দেখিয়েছিলাম, আজকেও পেশেন্টের অনুরোধে আজকে আরেকটা ভিডিও, এটাও একটা আক্কেল দাঁতের ভিডিও। তো আক্কেল দাঁতে আগে পেশেন্টের কি কি সমস্যা হচ্ছে সেটা আমি একটু পেশেন্টের থেকে শোনাবো। আচ্ছা, আপনার নাম কি?
খুকুমণি অধিকারী।
আচ্ছা, আপনার সমস্যাটা কি হয়েছে বলুন?
প্রচণ্ড ব্যথা ওখানটায় আক্কেল দাঁতটাতে, তারপর হচ্ছে যন্ত্রণাও হচ্ছে, আর কোনো কিছু খাবার চিবিয়ে তো খেতেই পারছি নি, এগুলোই আর কি।
আচ্ছা, কতদিন আগে প্রথম ব্যথাটা শুরু হয়েছিল?
প্রায় ১.৫ মাস।
1.5 মাস আগে। আপনি আমাকে কতদিন আগে প্রথম দেখিয়েছেন?
১৫ দিন আগে।
15 দিন আগে।
হুম, হয়ে যাবে ২১ দিন।
না, 15 দিন না, 21 দিন প্রায় হয়ে গেছে। হ্যাঁ, 21 দিন হয়ে গেছে। আচ্ছা, তখন আমি কি বলেছিলাম আপনাকে?
বলেছিলেন যেটা ওষুধ খেয়ে দেখতে পারো, যদি ঠিক হওয়ার হয়তো হবে, যদি ভাগ্য ভালো থাকে তাহলে দাঁতটা বেরিয়ে যেতে পারে, আর যদি না হয় তাহলে কিছু করার নেই, দাঁতটা তুলতেই হবে।
তুলতেই হবে।
হুম।
15 দিন বা 21 দিনের মাথায় আবার ব্যথা হচ্ছে, একই ব্যথা, ঠিক আছে।
আর একদম একদম একদম।
তো ওই জন্য আমরা আজকে দাঁতটা তোলার সিদ্ধান্ত নিয়েছি। আমি আগেই বলেছিলাম, যাদেরকেই বলি আক্কেল দাঁত তোলার কথা সবাই প্রচুর ভয় পায়, পেশেন্ট নিজেও ভয় পাচ্ছে।
হুম।
তো ভয় পাওয়ার কিছু নেই। আমি একটু ক্যামেরাটা নিয়ে আসতে বলবো, দাঁতটা আগে দেখাবো কোথায়। দেখুন, এইটা একটা দাঁত, এটা আমাদের ফার্স্ট মোলার, এইটা সেকেন্ড মোলার। পুরো যেরকম বড় বড় দাঁতটা দেখতে পাচ্ছেন, সেম এই সাইজের একটা দাঁত এইখানটায় ঢুকে আছে, যার এইটুকুনি একটা কোণ দেখা যাচ্ছে, বাকিটা কিন্তু পুরোটা এই মাড়ির মধ্যে। আমরা এইখান থেকে ওই দাঁতটা বের করব, যার জন্যই এই পেনটা এক্সেসিভ হয় এবং এমন পেনটা এক এক সময় যায় যে কান মাথা পর্যন্ত রেডিয়েট করে। তো এই কারণে আক্কেল দাঁত আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই তুলে দিতে হয়। আপনারা জানেন আমি কোনো সার্জিক্যাল প্রসিডিওর কোনো ক্যামেরাতে দেখাই না, কারণ অনেক রক্ত থাকে, কাটা ছেঁড়া থাকে। তো আমরা আফটার সার্জিক্যাল হয়ে যাওয়ার পর পেশেন্টের মতামত নেব, তারপর আমরা এটার সাথে ওটা জুড়ে দেব। আচ্ছা, আমাদের সার্জিক্যাল প্রসিডিওর কমপ্লিট, আমাদের দাঁত তোলা কমপ্লিট। তো আমি আগেই দেখালাম দাঁতটা কতটুকু ছিল। তো এই হচ্ছে সেই দাঁত, এই একটা গোটা দাঁত ওখানটায় ঢুকেছিল, যার জাস্ট একটা কোণ দেখা যাচ্ছিল। তো আমি একটু পেশেন্টের মুখ থেকে মতামতটা শুনবো, পেশেন্ট একদম সুস্থই আছে। আচ্ছা, আপনি বলুন কতক্ষণ দাঁতটা তুলতে লেগেছে?
৩০ সেকেন্ড মতো।
30 সেকেন্ড দাঁতটা লেগেছে। আপনি বুঝতে পেরেছেন?
না না না।
কষ্ট হয়েছে?
হুম।
যতটা ভয় পেয়েছিলেন ততটা কিছু হয়েছে?
না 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 না।
একটুও লাগেনি, তাই তো? তো আমি আগেও বলেছি দাঁত তুলতে জেনারেলি লাগে না, তো বাকিটা ভাগ্যের ওপরও কিছুটা ডিপেন্ড করে। তো এই হলো ওনার দাঁত, সেই আক্কেল দাঁত যেটা ওনাকে গত 1.5 মাস ধরে কষ্ট দিচ্ছিল। তো উনি দাঁত তোলার পর একটাই কথা বললেন যে অনেক কষ্ট দিয়েছে আমাকে, ঠিক আছে। তো এই হচ্ছে সেই আক্কেল জ্ঞানহীন আক্কেল দাঁত যে ওনাকে 1.5 মাস ধরে কষ্ট দিচ্ছিল। তো আপনারাও যারা এরকম দাঁতের সমস্যায় ভুগছেন, অবহেলা না করে ট্রিটমেন্ট করান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।